তিন্না গরি লেখি আনুম, হউয়া গরি? তিনান কাগজত মিদে এইভাবে নকশা ইয়ে আঁকি আনি মাসুদরে জমা দিবে। প্রতিটা ছাত্র এক্কান কাগজর টুকরার মিদে নকশা ইয়ে তিন্না গরি আঁকি আনিবে, আনি মাসুদরে জমা দিবে। খেয়াল থাইবো তো? হ্যাঁ, হ্যাঁ। তাহলে এখন আঁরা কি বুঝিলাম? গিয়ার সম্বন্ধে, ঠিক আছে না? এখন আইয়ো আঁরা যে ইয়ত বইলাম, হঠাৎ যদি আঁরা বিভিন্ন জাগাত মিদে দেখি ড্রাইভার গাড়ি ধাক্কা খাইয়েরে নিচে হরি যাগই। এই ড্রাইভার ধাক্কা খাই নিচে ন হরিবাল্লা বুলি সিট বেল্ট আছে। কি আছে? সিট বেল্ট আছে। এই সিট বেল্ট ইয়ান আঁরা কিভাবে মাইজ্জুম? এই চঅ। সিট বেল্ট ইয়ান আঁরা এইভাবে এক হাত দি ধইজ্জুম, আর এইভাবে টানি আনলাম। এই। ঠিক আছে না? এইভাবে মারিলাম। এখন সিট বেল্ট ইয়ে মারিলাম না এখন? সিট বেল্ট ইয়ে মারি লাভ কি? সিট বেল্ট ইয়ে তো টান দিয়ে চলিস। চলিস না? এসব তো চলিস না? তার মারিয়ে লাভ কি? ইয়ে মারিলে লাভ আছে। কেনে লাভ আছে? ইয়ের এখন টান দিয়ে যাইয়ের না? এইসব। আর যদি আজকা দাম গরি কিছু বাড়ি খায়, ইয়ে লক অই যাইবো। আর যদি এনে আবসে টান দিয়ে আইবো, আজকা টান দিলে লক অই যাইবো। তইলে ইয়ে যখন লক অই যাইবো, তইলে আঁরা কি সিটর লগে বাজাই রাখি লাভ ন? আঁই আর যাইয়েরে বাড়ি ন খাই। তইলে আঁরা সিট বেল্ট সবসময় মারি রাইক্কুম, ঠিক আছে না? এই সিট বেল্ট মারিলে লাভ কি? সিট বেল্ট মারিলে লাভ আর উগ্গা আছে। ইয়ত ইবারে এনে এয়ার ব্যাগ বুলি হয়। কি হয়? Air bag. হোতানার মতো দেখতে, এর ভিতরে হাওয়া থাকে। যদি কোনো কারণে গাড়ি যাইয়েরে কিছুর লগে কিছু ধাক্কা লাগে অথবা কোনো দেওয়াল লাগে, এয়ার ব্যাগ ইয়ে বাইর অইবো। ইয়ে বাইর অইলে আঁরে সেফটি গরি লইবো। এতর মস্ত চাইয়ো, ইউটিউবত পোস্ট দিলে হাইবে। এতর মস্ত অই বাইর অইলে আঁরে সেফটি গরি লইবো। ইয়ে তো বাইর অইতে অইলে ইয়ে সুইচ আছে। সুইচ কি? Seat belt. Seat belt যদি মারা ন থাকে, এয়ার ব্যাগ ইয়ে বাইর অইতো ন। তইলে আঁরা সিট বেল্ট ইয়ে সবসময় মারি রাইক্কুম। মারি রাখিলে লাভ কি? প্রথম নম্বর আঁর শরীরর সেফটি, 2 নম্বর আঁর পকেট সেফটি। 2018 সালের আইন অনুসারে 1 মাস জেল, 5000 টিয়া জরিমানা। তো টিয়াত্তুনও বড় অইয়ে যে কি, আঁর নিজের শরীরর সেফটি। আঁরা যে কোনো টাইমত গাড়িত সিট বেল্ট মারি রাইক্কুম, ঠিক আছে না? এই এক। তইলে এখন আঁরা এই সম্বন্ধে বুঝি গেলাম। কি বুঝিলাম? ইয়ান সম্বন্ধে। হ্যাঁ, আর আঁরা স্টার্টিং যখন ধরি, এখন নতুন অবস্থা, আঁরা এই ধরনর ধইত্তাম না। আঁরা ধইত্তে এই ঠিক হাত ইয়ান দি এইভাবে ধইজ্জুম। আঙ্গুলি বৃদ্ধ আঙ্গুল দুনুগে এনে রাইক্কুম। কোন জাগাত ধইজ্জুম, এনে ধইত্তাম না, এনে ধইত্তাম না। আঁরা এখন ধরিবার উগ্গা নিয়ম আছে, ইয়েরে যদি আঁরা উগ্গা গোলাকার বৃত্তর মতন ইয়ে, ইয়েরে যদি আঁরা দেওয়াল গরি মনে গরি, ইয়ত কটা অইবো? আর ইয়ত ছয়টা, ইয়ত, ইয়ত, এই আঁরা গড়ি মনে গরি, ইয়ত ধইজ্জুম। আর বিভিন্ন ড্রাইভার অলে স্টার্টিংর আড়াই ফেঁচ, স্টার্টিংর দেড় ফেঁচ, ফেঁচ বলতে কোনো কিছু নাই। আছে কি ডিগ্রি? স্টার্টিং ফুল কাট দিলে 90 ডিগ্রি, ফুল হাইট দিলে 90 ডিগ্রি। গাড়ির যত কিছু আছে তিনের ভাগে বিভক্ত করা হয়। ইয়ান আর এখন ওই থিওরি ক্লাসত যখন যাইয়ুম পার্কিংত মধ্যে, তখন আর দেখাই দিয়ুম, ঠিক আছে না? তাহলে এখন আঁরা কি শিখিলাম এই জায়গা সম্বন্ধে? হ্যাঁ, এই জায়গা সম্বন্ধে আঁরা শিখিলাম। আর ইয়ার পরে আর ক্লাস দিয়ুম, ইবা আবার চাইবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার আরো বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো ইনশাল্লাহ।